আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। দেশে এবং প্রবাসে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি মেহেদী হাসান সুরজ আছি আপনাদের সাথে মালয়েশিয়ার কুয়ালালামপুর থেকে। আর আপনি কোথা থেকে আমার এই ভিডিওটি দেখছেন বা আমার সাথে যুক্ত আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি দেখার পরে যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন। আর আপনি যদি প্রতিদিন টাকার রেট আপডেট পেতে চান তাহলে অবশ্যই পেজটি ফলো করে সাথে থাকবেন। আর যদি ইউটিউব চ্যানেল থেকে দেখেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন বাটনটি ক্লিক করে রাখবেন। আজকে 17ই সেপ্টেম্বর 2024 সাল রোজ মঙ্গলবার। জানিয়ে দেব মালয়েশিয়ার কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসের সম্ভাব্য রিঙ্গিতের বিনিময়ে টাকার রেট এবং মালয়েশিয়াতে স্বর্ণের গ্রাম কত করে এবং কত গ্রামে এক ভরি হয়। চলুন জেনে আসি কোন মানি এক্সচেঞ্জ হাউসে কত টাকা আছে এবং মালয়েশিয়াতে স্বর্ণের দাম। 916 অর্থাৎ 22 ক্যারেট স্বর্ণ আজকে বিক্রি হচ্ছে 351 রিঙ্গিত, যা গতকাল ছিল 50 রিঙ্গিত, আজকে 1 রিঙ্গিত বেড়ে গেছে। আর এই রেট যে কোনো সময় আপডেট হতে পারে, অবশ্যই আপনাদের জানিয়ে দেব। আর এক ভরি সমান হচ্ছে 11.664 গ্রাম। এবার জানিয়ে দিই মালয়েশিয়ার কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসের সম্ভাব্য রিঙ্গিতের বিনিময়ে টাকার রেট। এনবিএল Money transfer তারা আজকে এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে 27 টাকা 90 পয়সা, যে কোনো ব্যাংকের পিন নাম্বারে দিচ্ছে 27 টাকা 55 পয়সা, বিকাশ ওয়ালেটে দিচ্ছে 27 টাকা 60 পয়সা, সাথে 2.5% প্রণোদনা যোগ হবে। অগ্রণী রেমিটেন্স হাউস তারা আজকে এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে 27 টাকা 90 পয়সা, যে কোনো ব্যাংকের পিন নাম্বারে 27 টাকা 50 পয়সা, অগ্রণী ব্যাংকের পিন নাম্বারে 27 টাকা 60 পয়সা, সাথে 2.5% প্রণোদনা যোগ হবে। রিয়া Money transfer তারা আজকে এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে 27 টাকা 85 পয়সা, যে কোনো ব্যাংকের পিন নাম্বারে দিচ্ছে 27 টাকা 58 পয়সা, বিকাশ ওয়ালেটে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে 27 টাকা 65 পয়সা, সাথে 2.5% প্রণোদনা যোগ হবে। সিবিএল Money transfer তারা আজকে এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে 27 টাকা 88 পয়সা, যে কোনো ব্যাংকের পিন নাম্বারে দিচ্ছে 27 টাকা 55 পয়সা, বিকাশ এবং নগদ ওয়ালেটে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে 27 টাকা 70 পয়সা, সাথে 2.5% প্রণোদনা যোগ হবে। Max money exchange remittance house তার আজকে এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে 27 টাকা 93 পয়সা, যে কোনো ব্যাংকের পিন নাম্বারে দিচ্ছে 27 টাকা 55 পয়সা এবং ইসলামী ব্যাংকের পিন নাম্বারে দিচ্ছে 27 টাকা 75 পয়সা, সাথে 2.5% প্রণোদনা যোগ হবে। ওয়েস্টার্ন ইউনিয়ন তারা আজকে এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে 27 টাকা 80 পয়সা, যে কোনো ব্যাংকের পিন নাম্বারে দিচ্ছে 27 টাকা 76 পয়সা, সাথে 2.5% প্রণোদনা যোগ হবে। Lotus remit exchange money house তার আজকে এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে 27 টাকা 92 পয়সা, যে কোনো ব্যাংকের পিন নাম্বারে দিচ্ছে 27 টাকা 71 পয়সা, সাথে 2.5% প্রণোদনা যোগ হবে।
মার্চেন্ট্রেড Money transfer, তারা আজকে এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে 27 টাকা 93 পয়সা, যে কোনো ব্যাংকের পিন নাম্বারে দিচ্ছে 27 টাকা 50 পয়সা, সাথে 2.5% প্রণোদনা যোগ হবে। Akbar money exchanger SDN BSD money exchange house, তারা আজকে এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে 27 টাকা 90 পয়সা, যে কোনো ব্যাংকের পিন নাম্বারে দিচ্ছে 27 টাকা 55 পয়সা, সাথে 2.5% প্রণোদনা যোগ হবে। SMJ money exchange house, তারা আজকে এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে 27 টাকা 93 পয়সা, যে কোনো ব্যাংকের পিন নাম্বারে দিচ্ছে 27 টাকা 70 পয়সা, সাথে 2.5% প্রণোদনা যোগ হবে। InstaPay ই ওয়ালেট, তারা আজকে এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে 27 টাকা 58 পয়সা, যে কোনো ব্যাংকের পিন নাম্বারে দিচ্ছে 27 টাকা 52 পয়সা। বিকাশ, রকেট, নগদ, উপায় ই ওয়ালেটে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে 27 টাকা 54 পয়সা, সাথে 2.5% প্রণোদনা যোগ হবে। আমি আপনাদের যে কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসের কথা বললাম, এগুলো বাদেও মালয়েশিয়াতে আরও কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউস আছে। এগুলোতে এবং মানি এক্সচেঞ্জ হাউসগুলোতে এবং এলাকা ভিত্তিতে রেট যে কোনো সময় যে কোনো মুহূর্তে সর্বোচ্চ 5 থেকে 10 পয়সা কম বেশি হতে পারে। আর বর্তমানে সকল মানি এক্সচেঞ্জ হাউসে প্রায় সমান রেট রয়েছে, দু একটি মানি এক্সচেঞ্জ হাউসে কিছুটা কম বেশি আছে। আর টাকা পাঠানোর আগে অবশ্যই আপনি আবারও যাচাই বাছাই করে নেবেন, যেখানে আপনি বেশি রেট পাবেন অবশ্যই সেই মানি এক্সচেঞ্জ হাউস থেকে আপনি দেশে টাকা পাঠাবেন। তারপরে নিয়মিত আপনি যেখান থেকে পাঠান বা আপনার পছন্দসই যে মানি এক্সচেঞ্জ হাউস আছে, অবশ্যই আমরা মানি এক্সচেঞ্জ হাউসের মাধ্যমে দেশে রেমিটেন্স পাঠাবো, দেশের উন্নয়নে অংশীদারিত্ব ভাগিদার হব। মালয়েশিয়াতে অবস্থানরত প্রবাসী বাংলাদেশি ভাই বোনরা, আপনারা যদি মালয়েশিয়া থেকে বাংলাদেশের ব্যাংক অ্যাকাউন্ট খুলতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আপনি মালয়েশিয়া থেকে ইসলামী ব্যাংকের অ্যাকাউন্ট এবং পূবালী ব্যাংকের অ্যাকাউন্ট খুলতে পারবেন আমাদের মাধ্যমে। আর আপনি চাইলেও অগ্রণী ব্যাংকের অ্যাকাউন্ট খুলতে পারবেন, ন্যাশনাল ব্যাংকের অ্যাকাউন্ট খুলতে পারবেন এবং সেই সাথে সিটি ব্যাংকের অ্যাকাউন্টও আপনি মালয়েশিয়া থেকে খুলতে পারবেন, শুধুমাত্র পাসপোর্টের ফটোকপি, নিজের ছবি দিয়ে। আর ইসলামী ব্যাংক এবং পূবালী ব্যাংকের অ্যাকাউন্ট খোলার জন্য যদি খুলতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এবং অবশ্যই আপনাকে কুয়ালালামপুরে কোথায় আসতে হবে, কারণ যে ব্যাংকের ফর্ম আছে সেই ফর্মে আপনার কমপক্ষে 5টি সিগনেচার লাগবে, সেই সিগনেচারগুলো আপনাকে নিজ হাতে দিতে হবে। আর অ্যাকাউন্ট খোলার জন্য আপনার যে ডকুমেন্টগুলো লাগবে সংক্ষেপে আপনাদের জানিয়ে দিচ্ছি। আপনার পাসপোর্টের ক্লিয়ার কপি লাগবে, আপনার 2 কপি ছবি লাগবে, আপনার মালয়েশিয়ান পার্সোনাল মোবাইল নাম্বার লাগবে এবং আপনি বাংলাদেশে যাকে নমিনি দিবেন নমিনির ভোটার আইডি কার্ডের ফটোকপি অথবা যদি সে ভোটার আইডি কার্ড না হয় তাহলে ডিজিটাল জন্ম নিবন্ধন, যেটা অবশ্যই অনলাইন থাকতে হবে, এবং নমিনির 1 কপি ছবি লাগবে এবং নমিনির সাথে আপনার সম্পর্ক কি সেটা আপনি এখানে আসার পরে বিস্তারিত বলে দিলেই হবে এবং নির্ধারিত আপনার যে চার্জ আছে সেই চার্জটি আপনাকে পরিশোধ করতে হবে। আপনি যেদিন ফর্ম পূরণ করে যাবেন সেদিন থেকে 15 দিনের মধ্যে ইনশাল্লাহ আপনার অ্যাকাউন্ট ওপেন হয়ে যাবে এবং ইসলামী ব্যাংকের যে অ্যাকাউন্ট আছে সেটি আপনি সেলফিনের মাধ্যমে মালয়েশিয়া থেকে লেনদেন করতে পারবেন। সে সাথে পূবালী ব্যাংকের অ্যাকাউন্টও আপনি পই অ্যাপসের মাধ্যমে সকল লেনদেন করতে পারবেন মালয়েশিয়া থেকে। তো যদি আপনি অ্যাকাউন্ট খুলতে চান তাহলে চলে আসতে পারেন বা যোগাযোগ করতে পারেন হ্যাঁ স্ক্রিনে দেওয়া নাম্বারে। আবারও বলে রাখি, পূবালী ব্যাংক এবং ইসলামী ব্যাংকের অ্যাকাউন্ট খোলার জন্য আমাদের সাথে যোগাযোগ করবেন। আর যদি আপনি ন্যাশনাল ব্যাংকের অ্যাকাউন্ট খুলতে চান তাহলে এনবিএল মানি ট্রান্সফারের যে কোনো শাখাতে যোগাযোগ করুন এবং আপনি যদি অগ্রণী ব্যাংকের অ্যাকাউন্ট খুলতে চান অগ্রণী ব্যাংকের যে কোনো শাখাতে যোগাযোগ করুন। আর যদি সিবিএল মানি সিটি ব্যাংকের অ্যাকাউন্ট খুলতে চান তাহলে অবশ্যই মালয়েশিয়ার যে সিবিএল মানি এক্সচেঞ্জ হাউস আছে সেগুলোতে আপনি যোগাযোগ করতে পারেন। তো সবগুলোতে আপনার ডকুমেন্ট একই লাগবে। আবার যদি আপনার ভিসার কপি থাকে সেক্ষেত্রেও আপনাকে ভিসার কপিও প্রদান করতে হতে পারে। আশা করি বিষয়টা বুঝছেন। আর যদি কোনো কিছু জানার থাকে তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন অথবা কমেন্ট করুন, সঠিক তথ্য দিয়ে আপনাদের সহযোগিতা করার চেষ্টা করব। হ্যাঁ, আরেকটি কথা, আপনি যদি দেশে ছুটিতে যেতে চান তাহলে আমাদের মাধ্যমে বিমান টিকিট ক্রয় করতে পারেন। মায়া ট্যুরস অ্যান্ড ট্রাভেলসের পক্ষ থেকে সবাইকে জানাই বিমান টিকিটের অগ্রিম শুভেচ্ছা এবং ধন্যবাদ। আমরা সর্বনিম্ন রেটে বিমান টিকিট বিক্রয় করে থাকি, এক কথাতে এজেন্ট রেটে বিমান টিকিট পাবেন আমাদের মাধ্যমে। Dhaka Kuala Lumpur, Kuala Lumpur to Dhaka এবং দেশের অভ্যন্তরীণ ডোমেস্টিক যে ফ্লাইটগুলো আছে আপনি চাইলে সেই টিকিটগুলোও নিতে পারবেন। তাহলে এখনই যোগাযোগ করতে পারেন আমাদের সাথে। হ্যাঁ, আরেকটি কথা, বিমান টিকিটের দাম জানার জন্য অবশ্যই আপনাকে বিস্তারিত বলে কমেন্ট করতে হবে। কত তারিখে যাবেন, কত তারিখে আসবেন, সিঙ্গেল টিকিট না আপ ডাউন টিকিট, কত মাস ছুটি থাকবেন, অবশ্যই সেগুলো বলে আপনাকে কমেন্ট করতে হবে অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে মেসেজ অথবা ভয়েস করবেন। সবাই সুস্থ থাকুন, ভালো থাকবেন। আজকে পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।